হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাহ, সূর্যকুমার যাদব, বিরাট কোহলি, এই চারটা প্লেয়ারের জন্য আমরা আজকে বিশ্বকাপ জিতলাম এবং আমরা সাউথ আফ্রিকাকে সাত রানে হারিয়ে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেলাম। বিরাট কোহলি আর রোহিত শর্মার স্বপ্ন পূরণ হলো এই বিশ্বকাপটা জিতে। কেননা রোহিত শর্মা দারুণ ক্যাপ্টেন্সি করছিল, কিন্তু তার হাতে বিশ্বকাপ আসছিল না। কিন্তু ভারতীয় দল সেই আজকে বিশ্বকাপ জিতলো রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। আর এই ম্যাচটা মনে হচ্ছিল কি আমরা আবারও ফেল হয়ে যাব, আবারও আমরা ফাইনাল ম্যাচে হেরে যাব। কেননা হেনরি ক্লাসেন যেভাবে মার মেরেছিল সেই আকসার প্যাটেলকে, এক ওভারে চব্বিশ রান নিয়েছিল, সেখান থেকে আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি আমরা আবার ফেল হয়ে যাব, আমরা বিশ্বকাপের যে স্বপ্নটা আবার আমাদের ভেঙে যাবে এবং হেনরি ক্লাসেন সেই স্বপ্নটাকে সে আমাদের চুরমাচ্চার করে দেবে ভেঙে। কিন্তু সেই ওভারের পর যখন জাসপ্রীত বুমরা বল করতে এলো, সেই ওভারে মাত্র চার রান দিল। আর তারপরে হার্দিক পান্ডিয়া বল করতে এলো, আর হার্দিক হার্দিক পান্ডিয়া বল করতে এসে প্রথম বলেই সেই হেনরি ক্লাসেনকে আউট করে তারপরে পাভিলিয়নে পাঠালো। আর সেখান থেকে ম্যাচটা যে ঘুরতে লাগলো ভাই, সেখান থেকে সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা মনে হচ্ছিল কি আর রানই করতে পারছেন না। সেখান থেকে সেই হার্দিক পান্ডিয়া চার রান দিল, আর তিন ওভারে মাত্র বাইশ রান লাগতো। আর সেখান থেকে জাসপ্রীত বুমরা আবার বল করতে এলো, আর সেই মার্কো ইয়ানসেনকে আউট করে মাত্র দুটা রান দিল। দু ওভারে কুড়ি রান লাগতো। আবার আর্শদীপ সিং বল করতে এলো আর আবারও চার রান দিল, দিয়ে লাস্ট ওভারে ষোলো রান লাগতো, ষোলো রান প্রয়োজন ছিল লাস্ট ওভারে। দিয়ে হার্দিক পান্ডিয়া লাস্ট ওভারে যখন বল করতে এলো, তখন সেই প্রথম বলেই ফুলটাস বল করেছিল অফসাইডের বাইরে, আর মিলার মেরেছিল সেই বলটাকে লং অফে, আর সেখানে বাউন্ডারির কানায় ক্যাচ যায়, আর সূর্যকুমার যাদব সেই ক্যাচটাকে দুবারে ধরেছে। আর ভাই outstanding catch, catch of the tournament ভাই এটা। কেননা এটা এই এই ক্যাচটাতেই সেই বিশ্বকাপ ছিল। কেননা হার্দিক পান্ডিয়ার ওভার যদি পুরোটা খেলে যেত ডেভিড মিলার, তাহলে হয়তো ভারতীয় দল সেই মনে হয় জিততে পারতো না, ডেভিড মিলার হয়তো ম্যাচ জিতিয়ে দিত। কেননা হার্দিক পান্ডিয়ার কাছে এয়ারকাট বল নেই, আর ছটা বল যদি সেই ডেভিড মিলার খেলে নিত লাস্ট অবধি থেকে, তাহলে কিন্তু ভারতীয় দল এই ম্যাচটা জিততে পারতো না। তাকে আউট করেই ম্যাচ জিতা যেত। কিন্তু সূর্যকুমারের আউটস্ট্যান্ডিং ক্যাচের জন্য আজকে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছি এবং ভারতীয় দল সে বিশ্বকাপ জিতে গিয়েছে। এগারো বছর পর কোনো আইসিসি ট্রফি জিতলো সে ভারতীয় দল। দু হাজার তেরোতে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, আর তারপরে একটাও কোনো ট্রফি জিততে পারেনি আইসিসির। আর আজকে সাউথ আফ্রিকাকে সাত রানে হারিয়ে সেই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গেল সেই রোহিত শর্মার দল, রাহুল দ্রাবিড় দল, কোচিং স্টাফ সবাই দারুণ কাজ করেছে এই বিশ্বকাপে। দু হাজার তেইশে যখন অস্ট্রেলিয়ার কাছে আমরা হেলে হেরে গিয়েছিলাম, তখন এক কদম দূরে আমাদের ট্রফিটা ছিল, আর আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরেছিলাম। আর কিন্তু এবারও সেই বিশ্বকাপে ফাইনালে আমরা উঠেছি, একটাও ম্যাচ হারিনি, পরপর ম্যাচ জিতে গেছি। কিন্তু মনে হচ্ছিল কি এবারও আমরা আসানি সে ম্যাচ জিতে যাব, কিন্তু সাউথ আফ্রিকা আমাদেরকে দারুণ টাফ সিচুয়েশন দিয়েছে এবং প্রায় ম্যাচটাকে জিতেই নিয়েছিল। কিন্তু আমরা ওদের মুখ থেকে কাপটাকে ছিনিয়ে নিয়ে এসেছি এবং আমরা কাপটা নিজের ঘরে নিয়ে যাব এখন। কেননা তিরিশ বলে তিরিশ রান প্রয়োজন ছিল, আর সেখান থেকে ম্যাচ জিতা আউটস্ট্যান্ডিং কামব্যাক ভাই ভারতীয় দলের। আমি তো বিশ্বাসই করতে পারছি না কি তিরিশ বলে তিরিশ রান প্রয়োজন ছিল সেই ভারতীয় দল সাউথ আফ্রিকাকে জেতার জন্য, আর সেই সাউথ আফ্রিকা তিরিশ বলে তিরিশ রানটা করতে পারলো না সে ভারতীয় দলের সঙ্গে। তো দারুণ আউটস্ট্যান্ডিং কামব্যাক সেই জাসপ্রীত বুমরার জন্য এইগুলো সম্ভব হয়েছে। আর খাস করে আর্শদীপ সিং আর হার্দিক পান্ডিয়া, এই তিনটা বলারের জন্য ভারতীয় দল আজকে বিশ্বকাপ জিতলো এবং দারুণ বল করলো লাস্টের দিকে এই তিনজন, আর ভারতীয় দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গেল ভাই। তো congratulation team India. Virat Kohli আর রোহিত শর্মার স্বপ্ন পূরণ হলো। একসঙ্গে যে তারা ক্রিকেট খেলছিল এতদিন থেকে, তারা আইসিসি ট্রফি জিততে পারছিল না, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মা সেই একসঙ্গে ট্রফি জিতে গেল। আর বিরাট কোহলি সেই ম্যান অফ the match হয়ে গেল এই ম্যাচে। আর পুরো বিশ্বকাপে বিরাট কোহলি একটাও ইনিংস তার ভালো খেলতে পারেনি, প্রত্যেকটা ইনিংস তার খারাপ গিয়েছে, তার উপরে প্রশ্ন উঠছিল। কিন্তু বিরাট কোহলি বড় প্লেয়ার এবং বড় ম্যাচ বড় প্লেয়ার। আজকে সেই বিরাট কোহলি উনষাট বলে ছিয়াত্তর রান করে ভারতীয় দলকে বিশ্বকাপ জিতালো এবং তিনি ম্যান অফ the match নিতে গিয়ে বলে দিল কি এটাই আমার লাস্ট বিশ্বকাপ ছিল, আমি ভারতীয় দলকে বিশ্বকাপ জিতিয়ে দিয়েছি, আর আমি বিশ্বকাপ খেলবো না টি টোয়েন্টির। তো বিরাট কোহলি ভাই দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আজকে সেই ভারতীয় দলের, আর ভারতীয় দল সেই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গেল ভাই।